আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটা জমি নিয়ে। ৩ শতাংশ একটি প্লট, পশ্চিমপাড়া শান্তিনগর, আদর্শনগর। আমাদের এলাকাটার নাম হচ্ছে আদর্শনগর। এই যে শান্তিনগর দশতলার আগেই আদর্শনগর। এই যে মহল্লাটা, ওই যে মেন রাস্তাটা, ওই যে জুম করে দেখালাম, ওটা মেন রাস্তা। এখান থেকে বরাবর সোজাই চলে আসলে আমাদের প্লটটি আমি দেখাচ্ছি। ঘনবসতি এলাকা, এখানে আপনারা চাইলে এখন যদি টিন সেট দিয়েও ভাড়া দেন, ওরা ধুরা ভাড়া চলবে। একবারে চুনকুটিয়ার একদম পাশেই, চাইলে সাবান ফ্যাক্টরির রাস্তা দিয়েও আসতে পারবেন। ঘনবসতি এলাকা, এখনই বাড়িঘর করে থাকতে পারবেন, এমনকি মাসাল্লাহ ভাড়াও দিতে পারবেন মোটা অঙ্কের। এই যে এটা হচ্ছে আমাদের প্লট, এই যে একদম স্কোয়ার প্লট, বাউন্ডারি করা আছে, সরজ লাইন মাইন কাজ করা আছে, সরজ লাইন কাজ করা। আপনি চাইলে এখনই বাড়িঘর করতে পারবেন। পুরো স্কোয়ার প্লট, ১২ ফিটের রাস্তা সহ, ১২ ফিট রাস্তা সহ আমাদের এই জমিটি চুনকুটিয়া কদমতলির একদম কাছে। কদমতলি থেকে এখানে আসতে সম্ভবত আপনার ৭ মিনিটের মতো লাগবে, একদম কাছেই কদমতলি। ওই যে দেখছেন দশতলা বিল্ডিংটা যে শান্তিনগর, এটা আপনার একদম কাছে। যেখান থেকে আসেন, হাসনাবাগ দিয়ে আসতে চাইলে হাসনাবাগ দিয়েও আসতে পারবেন। চুনকুটিয়া বাস স্ট্যান্ডে এখান থেকে মাত্র ২০ টাকা ভাড়া নেবে এখানে আসতে, রিক্সা ভাড়া, একদম কাছে। আর অটো আছে, সিএনজিতে আসলে ১৫ টাকা ১০ টাকা ভাড়া নেয় এখানে আসতে, খুবই কাছে। যদি কেউ পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন। খুবই সুন্দর প্লট, এই যে দেখছেন বসতি, এখনই বাড়িঘর ভাড়া দিয়ে চলতে পারবেন।